আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে AI Photo Generator দিয়ে fifteen August special high quality ছবি বানাবে শুধুমাত্র টেক্সট লিখে, অ্যান্ড কী কী অ্যাপস ব্যবহার করবে, কিভাবে পারফেক্ট প্রম্পট লিখবে আর কিভাবে ছবিগুলো ভাইরাল করার মতো বানাবে। দু হাজার পঁচিশের কিন্তু নতুন পদ্ধতি যা মোবাইলেই করা যাবে একদম ফ্রিতে। আর দেখতে হবে একেবারে শেষ পর্যন্ত, কেননা ভিডিওটি তোমরা যদি স্কিপ করো তা না হলে মিস করবে আমি যে পয়েন্টগুলো বলেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের যেটা লাগবে AI Photo জেনারেটরের জন্য অ্যাপস বা ওয়েবসাইট। তো আমি তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো। আমার সাজেশান হিসেবে বিং ইমেজ ক্রিয়েটর আর দু নম্বর হচ্ছে লিওনার্ডো Ai, এই দুটো সাইট দু হাজার পঁচিশে একদম ট্রেন্ডিংয়ে চলছে এবং ফ্রিতে সার্ভিস দিচ্ছে। বিং ইমেজ ক্রিয়েটরের মাধ্যমে দেখাবো। তার আগে আমি বলে দেবো প্রম্পট লেখার যে সিক্রেট সেটা আগে তোমরা দেখে নাও। তো আমি স্ক্রিনে প্রম্পটগুলো দিয়ে দিচ্ছি, আর এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমরা তিনটে থেকে চারটে প্রম্পট পেয়ে যাবে। তো AI Photo বানানোর আসল ম্যাজিক কিন্তু লুকিয়ে থাকে প্রম্পটে। তো আমি এই প্রম্পটের মধ্যে কি কি থাকে সেটা ডিটেলসে আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে যেটা থাকবে পোশাক অ্যান্ড ব্যাকগ্রাউন্ড অ্যান্ড অ্যাকশান, এই তিনটে জিনিস তোমরা দেখে নেবে, এটা ডিটেলসের মধ্যে থাকে। দু নম্বর হচ্ছে স্টাইল, স্টাইলে লিখতে হবে, সেটা হচ্ছে ultra realistic, eight K cinematic, এইগুলো তোমাদের অ্যাড করতে হবে তোমাদের মতো করে। তিন নম্বর হচ্ছে কালার মোড, মানে এখানে কিছু কালার মেনশন করা রয়েছে, এগুলো তোমাদের মতো তোমরা এটা ডিজাইন করে নেবে। ডিজাইন করার পরে এই সমস্ত প্রম্পটের মাধ্যমে তোমরা কিন্তু খুব ভালোভাবে ইমেজ জেনারেট করতে পারবে। তো এরপরে তোমাদের আমি দেখাবো ইমেজ ক্রিয়েটরের সাইটটি ওপেন করে। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, গুগল ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পরে সার্চ বারে সার্চ করবে বিং ইমেজ ক্রিয়েটর। তো এখান থেকে আমি টাইপ করছি বিং ইমেজ ক্রিয়েটরে। সার্চ দেওয়ার পরে বিংয়ের ফার্স্ট যে লিঙ্কটি শো হচ্ছে লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমার এরকম ইন্টারফেস আসছে, তোমাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপটা করে নেবে মাইক্রোসফটের অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তারপরে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তো প্রম্পটটা কীভাবে লিখবে আমি তোমাদের বলে দিয়েছি। তো প্রম্পটগুলোকে কপি করে আমি এখানে পেস্ট করছি, আমার যে প্রম্পটটা আছে। পেস্ট করার পরে আমার এখানে কোনো কিছু এডিট করতে হবে না, আমার সব কিছু এডিট করা আছে। তো আমি এখান থেকে ডাইরেক্ট ক্রিয়েট অপশানে ক্লিক করব। ক্রিয়েটিং হতে দশ থেকে পনেরো সেকেন্ড টাইম নেবে। তো ফাইনালি আমার ক্রিয়েট হয়ে গেছে। ইমেজগুলো খুব সুন্দর হাই কোয়ালিটি রিয়েলিস্টিক ইমেজ দিয়ে দিয়েছে। তো এরকমভাবে তোমরা প্রতিটা প্রম্পট থেকে চারটে করে ইমেজ জেনারেট করতে পারবে অ্যান্ড প্রতিটা সোশ্যাল মিডিয়াতে তোমরা আপলোড করতে পারবে, তাহলে এঙ্গেজমেন্টটা ভালো হবে। তো ইমেজগুলো ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড লোগো দেওয়া আছে, এই লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করলে ডাইরেক্ট তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরকমভাবে ইমেজগুলো জেনারেট করবে খুব সহজেই। বন্ধুরা, এই ছিল আজকের video fifteen August special A I photo বানানোর ফুল গাইড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এমন আরও Ai টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। নিজের কমেন্ট সেকশানে তোমাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।